নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি কলমি শাক দিয়ে কাঁঠাল বিচির ভাজা। দেখুন কলমি শাক দিয়ে কাঁঠাল বিচির ভাজাটা আমি কীভাবে রেডি করব। এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ টেস্ট হয়। একবার হলেও কিন্তু রেসিপিটা দেখে ট্রাই করতে পারেন। আর এখানে আমি দুমোট কলমি শাক নিয়েছিলাম আর এরকম ছোট ছোট সাইজ করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি এক মুঠের মতো কাঁঠালের বীজ নিয়েছিলাম। কাঁঠালের বীজটাকে ছিলে নিয়ে এরকম লম্বা লম্বা সাইজ করে কেটে নিয়েছি। চলুন রেসিপিটা শুরু করা যাক, কীভাবে রেডি করব। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম আর কড়াইটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সরষের তেল। 4 চামচের মতো সরষের তেলটা ব্যবহার করলাম। প্রথমে সরষের তেলটাকে ভালো করে হিট করে নেব। আর একটা হাতার সাহায্যে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি সরষের তেলটাকে। সরষের তেলটা হিট হয়ে গেছে। হাফ চামচ দিয়ে দিচ্ছি কালো জিরা। কালো জিরেটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন কুচি করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজ একটা বড় সাইজের নিয়েছিলাম আর রসুন নিয়েছিলাম 6 থেকে 7টা রসুনের কোয়া। রসুনের কোয়াটাকেও কুচি কুচি করে কেটে নিয়েছি। দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে নিচ্ছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁঠালের বীজ। একসঙ্গে ভেজে নেব রসুন আর পেঁয়াজের সঙ্গে। কাঁঠালের বীজটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়েচেড়ে নিচ্ছে। দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। লবণ হলুদটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়েচেড়ে নিচ্ছে। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। 2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিচ্ছি। আর মাঝে মধ্যে নেড়েচেড়ে নিয়েছিলাম, আবারও নেড়েচেড়ে নিচ্ছি।
রসুন, পেঁয়াজ আর কাঁঠালের বীজটাকে একটু ভালো করে ভেজে নিলাম লাল লাল করে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কলমি শাক, যে কলমি শাকটা আমি কেটে রেখেছিলাম। কলমি শাকটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ 1 চামচ ব্যবহার করলাম। লবণ কিন্তু এর আগেও ব্যবহার করা হয়েছে, লবণটা কিন্তু টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। লবণটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, সামান্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 3 মিনিটের জন্য। মাঝে মধ্যে ঢাকনাটা সরিয়ে নেড়ে চেড়ে নেব। 3 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে নেওয়ার পর আবারও নেড়ে চেড়ে নিচ্ছি, আর ঢাকবো না। এভাবে করে কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ভেজে নেব। আবারও 2 চামচের মতো সরষের তেলটা ব্যবহার করলাম। সরষের তেলটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। তখন কিন্তু সরষের তেলটা শুকিয়ে গেছিলো, সে কারণে কিন্তু আবারও ব্যবহার করলাম। দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি।
কলমি শাক দিয়ে কাঁঠাল বীজের ভাজাটা রেডি হয়ে গেছে। এবার গ্যাস অফ করে নামিয়ে নিচ্ছে। কাঁঠালের বীজ দিয়ে কলমি শাকের ভাজাটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।